রাতে থালা বাসন অপরিষ্কার রেখে দিলে কি কি বিপদ আপনার জীবনে চলে আসতে পারে কি কি মুসিবত চলে আসতে পারে জানলে আপনি অবাক হয়ে যাবেন একজন মহিলা আল্লাহ হজরতুর কাছে গেলেন হজরত তা আহুর কাছে গিয়ে বললেন হে আনি আমার ঘর থেকে বিপদ আপদ কখনো যায় না আমার ঘরের ভিতরে সবসময় পেরেশানিত অবস্থায় আমরা থাকি ঘরের ভিতরে ঝগড়াঝাটি লেগেই থাকে ব্যবসা করে ইনকাম করে কোনো কাজ হচ্ছে না কোনো फायदा হচ্ছে না বিভিন্ন ভাবে আমরা परेशानियों ভিতরে আছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মহিলা যখন বারবার এভাবে বলতে লাগলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন আপনার ঘরে কি যে সমস্ত থালা বাসনগুলো আছে অপরিষ্কার করে আপনি রাতের বেলা রেখে ঘুমিয়ে যান কিনা এবার সেই মহিলা বলল আলী তুমি কিভাবে বুঝলে আমি তো এভাবেই করে রাখি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি মুখ থেকে শুনেছি যারা ঘরের ভিতরে অপরিষ্কার করে পরিষ্কার রাখে অপরিষ্কার করে ঘরের ভিতরে থালা বাসন রেখে দেয় তাদের ঘরের ভিতরে বরকত আসে না সেই ঘরের ভিতর থেকে আল্লাহ বরকত উঠিয়ে নেয় এজন্য রাতের বেলা ঘরটাকে অপরিষ্কার করে রাখবেন না যে থালা বাসনগুলো আছে এগুলো অবশ্যই আপনি ভালো করে গুছিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন কেননা রাতের বেলা কিন্তু ফেরেস্তারা আপনার ঘরের ভিতরে নাজিল হতে পারে রহমতের ফেরেস্তারা আসতে পারে বিশেষ করে ফজরের সময় রহমতের ফেরেস্তারা আসমান থেকে দুনিয়াতে নাজিল হয় প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যায় এবং এই ফেরেস্তাগুলো মানুষের জন্য রিজিক বরাদ্দ করে নিয়ে আসে সে সারাদিন ভালো রিজিকের ব্যবস্থা করে কিন্তু যখন মানুষগুলো ঘুমিয়ে থাকে এবং ঘরগুলো অপরিষ্কার থাকে অপরিষ্কার থাকে পরিচ্ছন্ন থাকে না ফেরেস্তারা কিন্তু এই পরিষ্কার জায়গা ছাড়া ঢুকতে পারে না দুর্গন্ধের জন্য সেখান থেকে বের হয়ে যায় এই জন্য অবশ্যই থালাবাসনগুলো ঢুকিয়ে রাখতে হবে শুধু তাই নয় রাহুসাল্লা সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান এ বিষয়ে গবেষণা করে দেখে রাতের বেলা যদি কোনো ময়লা যুক্ত কোনো থালাবাসন রেখে দেওয়া হয় সেখানে ভ্যাক্টোরিয়া জন্ম নেয় যার কারণে একটা মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে যেই পাত্রের ভিতরে আমরা খাবার রেখে খাই সেই পাত্রের ভিতরে যদি বিভিন্ন ধরনের ভ্যাক্টোরিয়া জন্ম নেয় বিভিন্ন ধরনের ভাইরাস চলে আসে সেটা যখন আবার মানুষের ভিতরে চলে যায় তখন কিন্তু সে অনেক সময় বিভিন্ন রোগের আকৃষ্ট হয়ে যায় রোগের ভিতরে পড়ে যায় রোগ তার ভিতরে সৃষ্টি হয়ে যায় এই জন্য অবশ্যই রাসুল সাল্লা সাল্লাম আমাদেরকে যেটা নিষেধ করে দিয়েছেন সেটা আমরা কখনোই করব না এই বিষয়টাকে আমরা অবশ্যই স্মরণ রাখার চেষ্টা করব। আমরা অবশ্যই থালাবাসন নয় সব কিছুই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো যেহেতু ফেরেস্তারা ঘরের ভিতরে প্রবেশ করে গান বাজনা ঘরের ভিতরে খারাপ কাজ দুর্গন্ধযুক্ত কোনো কাজ এগুলো আমরা ঘরের ভিতরে করবো না